শিব মন্দিরে দুঃসাহসিক চুরি, ৫ লক্ষ টাকার সোনা রূপো উধাও। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কোকওভেন থানা এলাকার ডিপিএল টাউনশিপের মহাদেব মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মন্দির সংলগ্ন ঘরের দরজা ও আলমারি ভেঙে প্রায় ৫ লক্ষ টাকার সোনা, রূপো ও মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
স্যার, সকালবেলা এসে দেখলাম তো যে পুরোহিত তিনি মন্দির খুলতে এসে দেখেন আমাদের দরজাটা খোলা। উনি এসে দেখেছেন, দিয়ে দেখেছেন আলমারি ফালমারি সব ভাঙা। হ্যাঁ, তারপরে উনি আলমারিকে জানিয়েছে, আর ওরা আমাদেরকে জানিয়েছে। আমরা এসে দেখছি হ্যাঁ সত্যিকারে কিছুই নাই, সব কিছু সোনা দানা যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে।
কত হবে তা?
তার ধরুন 5-7 ভরি সোনা ছিল, আর ধরুন রূপোর জিনিস ছিল, সব কিছু মিলে আমি আন্দাজ করতে পারছি না। একটা সোনার চোখ ছিল 4 ভরি 5 ভরির মতো, সেটা দান করেছিল, হ্যাঁ, মণিকাঞ্চন থেকে, সেটা ছিল। আমি স্যার এইসব ছিল।
কত হতে পারে টাকা আনুমানিক তা?
স্যার অত স্যার আমার আইডিয়া নাই।
আচ্ছা, পুলিশ এসছে?
হ্যাঁ স্যার, পুলিশ এসছে, পুলিশ বাবু এসছেন, উনি যেতে গেলেন সব।
মন্দির খুলতে গিয়ে
আমি যেমন প্রত্যেকদিন সকালে 6টার মধ্যে মন্দির খুলি, ওই সময় মন্দির খুলতে গেলাম। মন্দির খুলতে গিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে ওই ঘরের দরজাটা দেখা যায়, তো দেখলাম খোলা আছে দরজাটা পুরো। তো আমি ভাবলাম আমাদের কোনো ভক্ত আছে, কিন্তু সন্দেহ হলো। সন্দেহ গিয়ে আমি এগিয়ে গিয়ে দেখলাম দরজা এরকম তালা ভাঙা অবস্থায় পড়ে আছে, বাইরে তালাটা, দরজা খোলা আছে। তখন তত করেই আমি ভিতরে গিয়ে দেখি সব কিছু উলট পালট হয়ে আছে, এটা চুরি হয়ে গেছে, ওটা বোঝাই যাচ্ছে যে এখানে ছিল আপনাদের আমাদের ঠাকুরের বাসনপত্র ছিল কিছু, সিঙ্গারের জিনিসপত্র কিছু ছিল, বাবার যেমন চাঁদির জিনিসপত্র, চাঁদির চোখ ছিল, সোনার চোখ ছিল, এরকম করে কিছু জিনিসপত্র ছিল ওখানে।
কি কি গেছে? সোনা ছিল, কত গেছে তো?
মন্দিরেই তো চুরি হচ্ছে, সেই মন্দিরে মন্দিরেই তো চুরির ঘটনা ঘটছে। গতকালও তো একটা কোকওভেন থানার আপনার ডিপিএল এর একটা শিব মন্দিরেও চুরি হয়েছে, সেই চুরির তো কিনারাও হচ্ছে স্যার।
আচ্ছা,
যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদের কি সন্ধান কোথাও পাওয়া যাচ্ছে?
দেখছি, চেষ্টা করছি, আমরা তো সব রকম চেষ্টা করছি কি কি আছে নেই আছে। এই ঘটনাটাও যদি হয়েছে তো আমরা সেরকম করছি। লাস্ট অনেক বারে আমরা যে যে ক্রাইম হয়েছে আমরা খুব তাড়াতাড়ি ডিটেকশন করতে পেরেছি। তো আশা করি যে সব ক্রাইম এরকম যে হচ্ছে আমরা তাড়াতাড়ি ডিটেকশন করে আর অ্যাকিউজকে ধরে নিতে পারবো।
ঠিক আছে।